বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পরবর্তী আসর মাঠে গড়াতে আর মাত্র 5 মাস সময় বাকি আছে। এর মাঝখানে আমরা দেখেছি অনেক আলোচনা, অনেক গুঞ্জন, অনেক কিছু চলছে, কারা দল পাবে কারা দল পাবে না, বিভিন্ন এলাকায় বিভিন্ন আলোচনা চলছে। এটাই স্বাভাবিক, আলোচনা চলবে, আলোচনা যতই চলবে বিপিএল ততই চাঙ্গা হবে। তো এবার আমরা দেখেছি যে বড় বড় প্রতিষ্ঠান, নামি দামি প্রতিষ্ঠান, নামি দামি ব্র্যান্ড আসলে বিপিএল এ দল নিতে চাচ্ছে, যেমনটা করে আসলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর অনেক মালিকরা চাচ্ছে দল নিতে। শুধু তাই নয়, আইএল টি20 লিগে যারা খেলে এরকম প্রতিষ্ঠান দলের জন্য আবেদন করেছে। যেমন বড় বড় প্রতিষ্ঠান বড় বড় শহরের নামে দল চাচ্ছে, তেমন ছোটখাটো প্রতিষ্ঠান বিভিন্ন পাড়া মহল্লার নামে দল চাচ্ছে, এটা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম। তো আমরা বিপিএল যাবৎকালে যেটা দেখেছি যে বড় বড় শহরগুলো, বড় বড় ফ্রাঞ্চাইজি গুলো, বড় বড় প্রতিষ্ঠানগুলো বিপিএল এ দল নিত। তো এবার আমরা দেখেছিলাম যে ছোটখাটো প্রতিষ্ঠান বিভিন্ন ছোটখাটো গ্রামগঞ্জ পাড়া মহল্লার নামে দল চাচ্ছে। তো এখানে একটা নতুনত্ব আবার আসছে, যেটা আমরা দেখেছি আসলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দলগুলো, যেহেতু কুমিল্লাতে বিশাল ফ্যান বেজ আছে, যেখানে আসলে কুমিল্লাতে লাখ লাখ ভক্ত আছে ক্রিকেটের, কুমিল্লার মানুষ যেহেতু ক্রিকেট উন্মাদনায় বাসে, তো আইপিএল এর দলগুলো চাচ্ছে কুমিল্লার দলটা তারা নিতে চায়। এবং যেহেতু কুমিল্লাতে মানে বিশাল একটা ব্যবসা, মূলত যারা ব্যবসা প্রতিষ্ঠান বা যারা কোম্পানি বা ফ্রাঞ্চাইজি, তারা আসলে ব্যবসা প্রতিষ্ঠান দেখতে চায়, তো তারা আসলে কুমিল্লাতে দল নিতে চাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলো। এছাড়া নতুন একটা মাত্রা যোগ করেছে যে আইএল টি20 লিগ যারা খেলে তারা কিন্তু একটা দল চাচ্ছে, তো তারা কোনো বিভাগীয় শহর বা বড় শহরের নামে না চাইলেও তারা একটি গুরুত্বপূর্ণ শহরের নামে চাচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ সমুদ্র সৈকত, শুধু বাংলাদেশের নয় বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারের নামে দল নিতে চাচ্ছে আইএল টি20 লিগের অন্যতম জনপ্রিয় দল বাংলা টাইগার্স। তো বাংলা টাইগার্সের এই চাওয়াটা আমার কাছে খারাপ মনে হয় না। আসলে এটা আপনাদের কাছে কেমন লাগে মন্তব্য করে জানান। আমার কাছে মনে হচ্ছে না কক্সবাজার পাওয়ার উপযুক্ত, যেখানে পাড়া মহল্লা ইউনিয়ন থেকে দল চাচ্ছে, কক্সবাজার কি স্ট্যান্ডার্ড আছে। কক্সবাজার বাংলাদেশের নয় শুধু বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত। তো আইএল টি20 লিগের বাংলা টাইগার্সকে আমি স্বাগত জানাচ্ছি এবং কলকাতার বা যারা ইন্ডিয়ান লিগের যে দলগুলো তারা কুমিল্লাতে দল নিতে চাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যদি এই দলগুলো থাকে, পাড়া মহল্লায় দল না দিয়ে বড় বড় জায়গাগুলোতে দল দেয়, এটা জম্পেশ বিপিএল হবে। এছাড়া আবার বিপিএল এ তো বড় বড় শহরগুলো থাকবে। তো আমার কাছে মনে হয় আবার বিপিএল এর দলও বাড়বে। বিপিএল এর দল বাড়লে এবং কুমিল্লা এবং কক্সবাজার যদি দল থাকে, বিপিএল এর জৌলুসও থাকবে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন কেমন লাগলো, এই সিদ্ধান্তটা যদি হয় তাহলে কেমন হবে মন্তব্য করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।